ওরে বাবা, এটা তিনটে আছে, এই দেখুন।
বাপ্পাদা ছিল না।
নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে দেখছেন পুকুরটি, এই পুকুরটি আপনাদের প্রচুর শিকারী দাদাদের চেনা পরিচিত পুকুর। এই পুকুরটি হয়েছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আজকের এই পুকুরে একশো পিস মাছ দিল। কি সাইজের আপনারা বলবেন মাছগুলো, আমি বলে দিয়েছি, তবু আপনারা বলবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে লাইক করবেন। পুকুরটি খুলবে পুজোর পরে, এখন ডেট ফাইনাল হয়নি কবে খুলবে কোন ডেটে। তো আজকের যে মাছগুলো দিয়েছে আশা করি আপনাদের দেখে খুব ভালো লাগবে। তো বিশেষ কিছু বলার নেই, আপনারা দেখতে থাকুন। একশো পিস মাছ, দুটো গাড়ি এসছে, দুটো গাড়িতে পঞ্চাশ পঞ্চাশ করে একশো পিস এসছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো পুকুরের অন্য ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন, রাস্তাঘাটে সাবধানে বেরোবেন, সাবধানে যাবেন। এবং প্রচুর গরম পড়েছে, মাছ ধরতে বেরোবেন খুব সাবধানে, জল খাবেন বেশি করে, একটু জ্ঞান দিয়ে দিলাম। তো যাই হোক, এটা দরকার অবশ্য। প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর ঘাম বেরোচ্ছে শরীর থেকে। শরীর খারাপ কেউ করবেন না, ভালো থাকার চেষ্টা করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। খামারগাছি মুক্তারপুর তালপুকুর খুলতে চলেছে দুর্গাপুজোর পরে, ডেট ফাইনাল হয়নি এখনও, ডেট ফাইনাল হলে আপনারা জানতে পারবেন। আজকে দেখতে থাকুন, বড় মাছ একশো পিস দেখে নিন। বাবুদার পুকুরে মাছের গাড়ি, আজকে মাছ পড়বে আবার। আগে কত গাড়ি দেওয়া হয়েছে সে কোনো ভিডিও করা হয়নি, বড় মাছও পড়েছে আগের। দাদা কত গাড়ি পড়েছে আগে?
আগে প্রায় দশ থেকে বারো গাড়ি মাছ,
দশ থেকে বারো গাড়ির মতো পড়েছে। কীরকম সাইজের?
সাড়ে চার টন মাছ দেওয়া হয়েছে অলরেডি হয়ে গেছে।
সাড়ে চার টন দেওয়া অলরেডি হয়ে গেছে।
এক থেকে আড়াই তিন সাড়ে তিন পর্যন্ত।
কি সাইজের? এক থেকে আড়াই তিন সাড়ে তিন পর্যন্ত। আর আজকে যেটা পড়বে
আর বড় মাছ পড়েছে চল্লিশ পিস অলরেডি পড়ে গেছে দুদিনে, সেটা পাঁচের উপরে, পাঁচ থেকে ছয় চল্লিশ পিস পড়েছে।
বড় বলতে কীরকম? পাঁচের উপরে। ও
আজকে একশো পিস টোটাল পড়বে দু গাড়ি মিলিয়ে।
ও দু গাড়ি আজকে পড়বে একশো পিসের মতো,
আজকে পাঁচ কিলো থেকে সাত কিলো পর্যন্ত টোটাল একশো আজকে পড়বে।
পাঁচ কিলো থেকে সাত কিলো। বাহ, এই দেখুন নামছে, অল্প অল্প করে, বেশি নয়। হ্যাঁ এই দেখুন ধরবে, একটু ধরো, একটু ধরো, একবার দিয়ে দিও না। ছাড়ছে হুলোদা আমাদের। এই দেখুন, একটু সাইজ একটা ধরো হাতে। এই দেখুন সাইজ দেখুন, এগুলো
উঠে বড় ওপরটা, হ্যাঁ
ফোনটা গন্ডগোল করছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। ও কটা গেল? ছটা, ছটা গেল।
তিন তিন ছটা।
ধরো হুলোদা, ধরো। ও ধরো ধরো, দেখুন সাইজটা দেখুন, অনেক দূরে আছে তো। ঠিক আছে হুলোদা, জিন্দাবাদ।
এটা হচ্ছে নটা। দেখুন সাইজ দেখুন। আহ ও হুলোদা দেখিয়ে দাও, এই দেখুন হুলোদা রাখতে পারছে না। এই দেখুন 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 দেখুন। ও ঠিক আছে, নটা গেল, বারো পিস,
যে কোনো টাইমে একটা ডুব মারার পরে দ্বিতীয়বার আমার ডুব মেরে ইয়ে তুলতে বলতে
বারো পিস। গোপাল ফোন পড়বে পুকুরে, ধরো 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 ধরো। ও ধরতে পারছে না হুলোদা। এই দেখুন, ও এই দেখুন এই দেখুন
বেশ চটকটি করছে যেগুলো আজ আমাদের।
কাপের মাঝে গুণই আলাদা, আমি ঢুকবে না।
হুলোদা গামছায় ঢোকেনি তো?
পাস হচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে।
ও জানা রানিং আর অসুবিধা নেই, মারবে না কেউ আমায়।
পনেরো নাকি না চোদ্দো? এটা দুটো এসছে, দাঁড়া একটুখানি। চোদ্দো। হুলোদা অনেক দূরে, তাই একটুখানি জুম করছি, অনেকটা দূরে আছি। এই দেখুন চোদ্দো পিস। ঠিক আছে হুলোদা, আর একটা আছে না? না গামছায় চলে গেছে। এটা ক পিস? তাহলে কুড়ি পিস হচ্ছে এটা, তাই তো? এই দেখুন কুড়ি পিস নামছে, এটা পাঁচ পিস আছে,
না আগে চোদ্দ হলো না,
চোদ্দো হয়েছে। আর এটা ও উনিশটা হলো, উনিশটা, সরি উনিশটা।
চোদ্দ হয়েছিল, পনেরো,
ধরো, ও এই যে হুলোদা, ঠিক আছে।
ষোলো,
আর একটা ধরো, উনিশ পিস এটা। হ্যাঁ ভুল বললাম আগে কুড়িটা। ও না দেখুন কি সাইজের হবে একটু বলবেন আপনারা, আমরা তো জানি।
ল্যান্ডিং নিয়ে চলে যাবে, টের পাবে এবার। তাড়া নেই আমার কোনো।
চাপ নিও না বেশি। এটা কটা আছে? এটা কটা? পাঁচটা। এত? ওরে বাপ রে, পাঁচটা। এই যে দেখুন, তাহলে চব্বিশটা হলো, তাই তো?
একটু নামি, একটু জালটা একটু নামি না।
ধরো ধরো ধরো, ঠিক আছে, ধরো সোজা করে। এই দেখুন, ধরো, ও ঠিক আছে।
এটা কি গায়ে দাগ আছে?
এই দেখুন, আহা সত্যি কি লাগছে। জিও হুলোদাকে দিয়ে মাছ দেখাবো এবার। এই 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 দেখুন হুলোদা দেখাচ্ছে, দারুণ মাছ দেখাচ্ছে কিন্তু। চব্বিশ পিস হলো, দারুণ সাইজ। ছাব্বিশ, এখানে দুটো এসছে, এই দেখুন ছাব্বিশটা এটা নিয়ে। এগুলোকে বড় মাছ বলা চলে কে জানে। ছাব্বিশ, হুলোদা জিন্দাবাদ। ঠিক আছে, আর একটা আছে না, চলে গেছে, আছে। ওই দেখুন, ওই দেখুন, পুরো চকলেট। ছাব্বিশ পিস, ঠিক আছে হুলোদা, দারুণ দারুণ। আঠাশ, দেখুন আঠাশ, হুলোদা ঠিক আছে, দারুণ মাছ দেখাচ্ছে হুলোদা আমাদের। ভাই
সাড়ে চার কেজি নিচেই মাছ হলে পরে দেবেই না, সাড়ে চার কেজি উঠতে হবে তবে বেচবে।
তেত্রিশ পিস, পাঁচটা আছে এখানে। এই দেখুন মাছ তো এরকম, এগুলো সব মেপে আনা হয়েছে মাছগুলো। এই দেখুন তেত্রিশটা হলো, তাই তো? সোজা করে সিদ্ধা, হ্যাঁ এইটাও ভালো আছে, এইরকমই ধরতে হবে, ব্যাস ঠিক আছে। ও ওরে না, যা ছত্রিশ, ছত্রিশ পিস যাচ্ছে। এই দেখুন
পয়সা পয়সা তোমার
ছত্রিশ পিস হলো এটা।
গোপাল, জল ফল নিয়ে আসবি, দুটো লাগবে।
এই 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 দেখুন বাবু, দেখে নিও শুয়ে শুয়ে। হুলোদা দিচ্ছে, হুলোদা শুধু গামছা পরে আছে।
যা হলো না।
আছে
এই বড় মালটা ধরতে বলবি।
উনচল্লিশটা, এই দেখুন উনচল্লিশ পিস।
ছয়ের ওপরে, পাঁচের নিচে কোনো মাছ নেই।
হ্যাঁ ধরো তো তিনটেই, উনচল্লিশ পিস। এই দেখুন উনচল্লিশ পিস। এই যে হুলোদা, ধরো মাছ পড়ছে খামারগাছি মুক্তারপুর তালপুকুরে, একদম সাইজের মাছ। ঠিক আছে হুলোদা ছেড়ে দাও। আরেকটা আছে উনচল্লিশ। ও দেখুন দেখুন, ঠিক আছে। আমাদের হুলোদা জিন্দাবাদ। শুধু আমার ভয় লাগছে গামছা পরে আছে। একচল্লিশ, এটা দুটো আছে।
বড় মাল ধরবে। দুটোই ছয়ের ওপরে, দুটোই ছয়ের ওপরে।
এই দেখুন ছয়ের উপরে আছে। একচল্লিশ। এই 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 পালালো, ওটা পালিয়েছে।
বড়টাই চলে গেল।
এক একচল্লিশ, এটা সোজা করো।
ও খেয়ে দেখাবে লোককে আমি খেয়েছি।
এই দেখুন, ঠিক আছে। তেতাল্লিশ, এটা দুটো আছে।
সব বাগা বাগাগুলো বেরোচ্ছে দেখো, সব বাগা বাগাগুলো বেরোচ্ছে,
তেতাল্লিশ, তেতাল্লিশ তুলছে হুলোদা, তেতাল্লিশ, ঠিক আছে, হয়ে গেছে। তুলছে হুলোদা, পড়ছে তালপুকুরে, বাবুদার পুকুরে, দেখুন। ঠিক আছে, ঠিক আছে।
বড়গুলোই বেরিয়ে যাচ্ছে।
এই দেখুন চার পিস আছে, এটা সাতচল্লিশ, সাতচল্লিশ, দুখানা অনেক বড়।
দুটো বড় মাছ এই গোলটাকে ধরবে, গোলটাকে, গোলটা এই যে বাঁদিকে।
সাতচল্লিশ, সাতচল্লিশ পিস, এটা চারটে আছে।
এই দেখুন ফুলোদা, ঠিক আছে তাকাও তুমি। হ্যাঁ এটাই তো দেবো ব্যানারে, ঠিক আছে এটা দাও। ওরে বাপ রে বাপ, এটা কত কিলো গো?
বাবারে, এইটাই
ছ কেজি
এই দেখুন, নট বেশি হবে, ছ কেজি।
ছয় প্লাস, ছয় প্লাস এটা
কম বলে দিতে হবে, কম ধরে
আইডিয়া নেই যেগুলো দাঁড়।
খেলে আর কমে যায়।
ধরে ইয়ে করবে।
ওজন কম বলবে। এইটা হচ্ছে মাছের কালার।
Heavy colour.
এতদিন একটা কালার এলো মাছের।
এগুলো কাকা
এতদিন মাছ এসছে মনে হলো কালার।
পালালো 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 পালালো।
না আছে বা এখনো দুটো আছে।
এটা আটচল্লিশটা,
আমাদের ডিম আগে সেল হবে গিয়ে,
ধরো।
হুম, তোমাদের ডিমের দামও তো বেশি।
যে বললে কালনার ডিম এসছে, কুলে পাড়ার এসছে, অমুক জায়গায় তমুক জায়গায়, বললে রানাদার ডিম এসছে, বলা করে ব্যাস আগে সেল। এই ডিম আগে।
এই দেখুন মাছ ধরার একদম স্পট।
এর মাছটা একটু উল্টাও, মাছটা একটু উল্টাও।
ও
এই লাল লাল কিছু আছে কিছু
এগুলো
না না, ওটা কিছু না, ওগুলো কিছু না, ওটা কিছু না,
হয় এ মাছের কোনো ইয়ে নেই, এ মাছের ক্ষমতা কত
কিছু না। এটা দেখুন উনপঞ্চাশ, উনপঞ্চাশ পিস।
একটা এক ঘন্টা লাগে না না, এই লাগবে, টাইম লাগবে,
টাইম লাগবে না। মা কি বলছো গো? যেতে আসলে মাছ টাইম আছে, মাছ ওজন করো
ধরো ভালো কথা।
যেহেতু আমি সতেরো মিনিটে সতেরো মিনিট এসেছি।
এই দেখুন পঞ্চাশ পিস, এক গাড়িতে পঞ্চাশ পিস, আর এক গাড়ি আসবে, টোটাল একশো পিস পড়বে আজকের। এই দেখুন, ধরো ধরো ওগুলো তাকাও,
কি অবস্থা হলো?
পঞ্চাশ পিস পড়লো এখন, আর এক গাড়ি আসছে এক ঘন্টার ভিতরে, টোটাল একশো পিস পড়বে। পাঁচ ছয় সাড়ে ছয়ের উপরে আছে, আগে বারো তেরো গাড়ি পড়েছে। খামারগাছি মুক্তারপুর তালপুকুর।
মাছ ধরে দেখবে।
দেখুন তালপুকুরে আর এক গাড়ি চলে আসলো। আপনাদের বলেছিলাম যে মাছ আসবে দু গাড়ি, একশো পিস পড়বে বড় কাতলা চলে এসছে। এই দেখুন এটাও পড়বে, দেখাবো আপনাদের। এই যে নামছে দেখাবার। খামারগাছি মুক্তারপুর তালপুকুর, আমাদের গোপালবাবু লকডাউনের শিকারি আছে উপস্থিত। আগের গাড়িতে পঞ্চাশ পিস দিয়েছে, এখন আবার পঞ্চাশ পিস এসেছে। একই সাইজ নাকি?
একই সাইজ।
একই সাইজের। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন।
আর চাপ নেই কোনো, এখন দুটো দুটো করে নামাও,
নামছে, আগে পঞ্চাশ পিস দেখিয়েছি, একই সাইজ।
দুটো থেকে তিনটে, খুব জোরে দুটো থেকে তিনটে।
এই দেখুন তিনটে, দেখো কই বাত নেই।
এই উপরে মাছটা একটু দেখবে,
হুম, জলে ভিজে গেছে।
উপরে মাছটা এই ডানা মাছটা। এই গোপাল, এই মাছটাই এই চালানে এসছে, এই চালানে এসছে মনে হচ্ছে।
এইটা এইটা এইটা
হ্যাঁ
না না মাছে কিচ্ছু হয়নি।
এইটা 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 একটু দেখো, এটা রক্ত বেরোচ্ছে অলরেডি।
ওটা ধরো, এটা ও একটুখানি, এমনি কিছু হয়নি,
লাল হবে পরের ইয়েতে।
এটা কিছু হয়নি।
আরে জাল না, ইয়ে জালে রয়েছে না, সারেন জালে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে অত্যাচার করে লাভ নেই, ছেড়ে দাও,
আচ্ছা,
সারেন জালে রয়েছে তো মাছ।
ছেড়ে দাও।
যারা সারেন জালে মাছ আছে বুকটা এই এইগুলো লাল হবে।
এটাই রক্ত বেরোচ্ছে
এই দেখুন এটা আছে দুটো নাকি, তিনটে দুটো পাঁচটা, তার মানে পঞ্চান্নটা হলো।
দুটো।
এই দুটো ধরো, পঞ্চান্নটা হলো। ফুলোদা দেখাচ্ছে মাছ, সাইজ দেখুন।
হলো না, হুলোদা পারলো না। একটা আছে,
তোমার দিক দিয়ে আমার মতো বড় মাছ আমি শেষ আমরা, ছোট মাছ ঠিক আছে।
ছোট মাছ ঠিক আছে, বেশ
এটাও বেরিয়ে গেল, হলো না, হলো না। এই গাড়ির পাঁচটা দেখালাম, আগের গাড়ি পঞ্চাশটা দেখালাম। এ গাড়ি তো পঞ্চাশটা, তাই তো?
এটা পঞ্চাশ
এতেও পঞ্চাশটা, টোটাল একশো পিস আজকের পড়ছে। দেখে নিন। ক্যামেরা ভরে গেল গা। এটা আবার ক পিস দিলে? চারটে আছে, এটা আবার চারটে। দেখে নিন, দেখুন। এবার ধরবে দেখি হুলোদা, অনেকটা দূরে আছি আমি। হুলোদার ফিগারটা নিয়ে নিই, এই দেখুন। ঠিক আছে হুলোদা, এটা ঠিক আছে।
দু একটা মাছ কালো আছে, বুঝেছো?
হুম, কলা কালো ওগুলো চলো, এগুলো এগুলো কালোই থাকবে, সাদা হবে না।
এটা আছে তিনটে,
একই গাড়ির মাছ দুবার দেখালে
এটা আছে তিনটে। এই দেখুন, টোটাল একশো পিস পড়বে। আর গুনছি না সংখ্যা, এটা তিন পিস, আপনারা গুনে নেবেন বাকিটা।
এটা সাদা হয়ে যাবে সব।
হুম, বাহ কি সুন্দর কালার, এই দেখুন, দারুণ দারুণ। আর বকতে পারছি না। হুম, ঠিক আছে, ঠিক আছে। ওই যে একটা ওইখানে আবার আছে,
কালো একটা করে আছে, কালো একটা করে পাঁচশো তিনটে করে।
এটাও আছে তিনটে,
না, আর আমি মনে হয় ওখান থেকে অতটা বয়ে আনছিলাম তখন।
আরে না, ওই
এটাও তিনটে আছে, দেখে নিন।
জলটা না চোখে মুখে ছিটকাচ্ছে।
ও
ধরবে ধরবে,
হয়ে গেল, লুকোচুরি খেলছে এই দেখুন।
দারুণ কোয়ালিটি।
ঠিক আছে, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, হয়ে গেল।
আচ্ছা, আর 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 বেশি দেখে ই করতাম বুঝলে।
হুম,
এবার ছাড়ো ছাড়ো, এবার ছাড়ো।
এটা আছে আবার চারটে, এটা চারটে আছে,
আঙুলটা ছাড়।
এর মধ্যে বড় পিস একখানা আছে যাবে।
এটা চারটে আছে। টোটাল পড়ছে একশো পিস আজকে এই সাইজের মাছ। হুলোদা পারবে কিনা ধরতে বলতে পারছি না, ধরে ফেলেছে না, হয়েছে হয়েছে হয়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হয়ে গেছে।
এই সাইজটা কালারটা দারুণ।
আর একটা আছে বোধ হয়, আর একটা আছে। হ্যাঁ, এইটা একটুখানি কেন, এটা কি মাছ?
এটা বাউনে এটা বাউনে কাতলা।
বাউনে, এটা বাউনে, ছেড়ে দাও, হয়ে গেছে।
আগের দিন আমি মালাটা ছেড়েছি, ভালোই মেকআপ হয়েছে।
এটা কটা আছে? এটা তিনটে। ওই যেটা বড় আছে, বড়টা বোধহয় এখানে আছে। ওই দেখুন, ধরো কালো, এটা সাদা হয়ে যাবে। দেখে নিন, এই যে হুলোদা, এই যে মাছ, ধরো।
ওই দূর করে ছাড়ো, ঘোলা জলটা দিও না বুঝলে।
ও বেরিয়ে যাচ্ছে, ও তুরান বেরিয়ে যাবে।
ছুটছে এখন ওটা।
হুম, জল পেয়েছে ও। এই দেখুন হুলোদা, ঠিক আছে হুলোদা।
এই জল পেয়েছে, জলে এখন
এটাও তিনটে, দেখে নিন।
বহু বছর আগে আমি কিস্তি খেয়ে উদ্ধার হয়ে গেছি।
হ্যাঁ
বলে বাবাকে এটা কিস্তি মেরেছে, বাবার কাকা নিয়ে যেটুকে আর চালাই।
বন্ধ করে দিয়েছে। হ্যাঁ দুটো একসাথে ধরবে নাকি হলো?
না, দুটো ধরা যাবে না।
এই দেখুন, এই দেখুন,
এই আর একটা, এই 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 আছে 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 আছে
বাহ, ঠিক আছে। কটা আছে বাবা? এটাই দুটো, দুটোই বড়, দুটোই বড়,
একটা বড় আছে।
মিন্টু দাদা, মিন্টু দাদা তখন কাজ করতো, আমি আমরা অল্প কাজ করতাম, টুকটাক তখন।
দুটোই বড়। হুম, বাহ, ওটা হবে, দেখো পারবে? হয়েছে? ওটা আবার কি কানকো বড় নাকি?
না না এটা উল্টাচ্ছে কোন করে
দেখে নিন কি সাইজের হবে, একটু বলবেন আপনারা, আমরা জানি।
ইঁদুর
এটা কটা ভাই? চারটে। আসতে দেখুন চারটে, এটা চারটে আছে, একটু গুনে নেবেন আপনারা।
টাকা দিইনি,
আমি আর পুরোটা গুনলাম না, কিন্তু টোটাল একশো পিস।
বারণ করছে তো, বারণ করছে তো মালিক, বারণ করছে তো, এক টাকা কাউকে দিবি না
কি বলছে?
হুম, এই যে
মালিক, এক টাকা কাউকে দিবি না
হ্যাঁ ওই লেবারগুলো
মালিক টাকা। হ্যাঁ ওই
এটা আছে তিন পিস। ও রসগোল্লা সব।
টিকিট বাটি চলে যাবে।
ওই লোককেও দেখায় একবার ডিমের দাম হচ্ছে আটশো টাকা, দু বাটি হলে
ধরো। হুম, ছেড়ে দাও,
কারণ হচ্ছে কি, ওটা সবাই যায় ব্যবসা, ওটা এবার আমি যখন আনতে যাবো, আমি মানে পাঁচশো টাকা জলপানি দিয়ে মানে আমাকে তো পর্দা করে সেই ইয়ে করবে।
পাঁচশো টাকা যদি একবার ডিম দেয় বা তিনশো টাকা লাভ হয় না।
ছেড়ে দাও। এ কতগুলো দিলে এটায়? পাঁচটা, পাঁচটা, এটা পাঁচটা আছে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, পাঁচটা আছে।
তোমার সামলানো যায়, তোমার সামলানো যায় তাই
এত দিও না। এই দেখুন লকডাউনের শিকারি আমাদের গোপাল ভাই। এটা কটা আছে? তিনটে, তিনটে।
কি ছোট ছোট মাছ দিচ্ছে,
এত ছোট ছোট। ধরো একটা ধরে ছেড়ে দাও। বড়, ওর ভিতরে যেটা বড় আছে। এই দিল ক্যামেরা অন্ধকার করে, আমার চশমা অন্ধকার করে দিয়েছে।
এটা মানে কেমন হয়?
ঠিক আছে ছেড়ে দাও। এই কে হাঁচি দিচ্ছে রে? এই তো আরেকটা ধরছে হুলোদা, এই চলে গেল।
মালিক ফোন করেছে যে
এটাই দুটো হুলোদা, বড় সবই, দুটোই বড় একই। এই দেখো, ছেড়ে দাও এটা, পরেরটা ধরো পারলে।
ছ কিলো থেকে পাঁচ থেকে ছয়।
আছে জালবন্দি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, পালাতে পারে যখন তখন, ওই জন্য আমি আগে ক্যামেরা নিচ্ছি। এই যে হুলোদা, ওরে বাবা, এটা তিনটে আছে, এই দেখুন
বাপ্পাদা ছিল না, বাপ্পাদা ছিল না।
তিনটে আছে এটা। ধরো হুলোদা, আরও একটা বড় আছে। দিল হুলোদাকে, দিল হুলোদাকে।
একটা আছে।
আর একটা আছে, এই দেখুন, পালাতে পারে, হুলোদার জন্য ধরেছে। আমি কিন্তু অনেক দূরে আছি জানেন তো। ঠিক আছে, এটাই শেষ নাকি?
যাই না দেখছি
এই দেখুন, ধরো
যা এখন ভগবানদা বলতে পারে, ভগবানদা বলতে পারবে।
মাছটার ডিম আছে পেটে।
ডিম আছে,
এটা ডিম আছে।
আছে। এই দেখুন হুলোদা ধরে বসে আছে।
গোল কি সুন্দর মাছগুলো,
হুম,
দাঁড়া হুলোদা, এই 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 পালাতে পারে, হ্যাঁ পালিয়েছে।
ক কিলো
হ্যাঁ এটা ভালো একদম।
এটা ছেলে মাছ,
এটা ভগবানদা বলতে পারে কি আছে। মুড়ে মাছ কি হবে না, বলতে পারবে না। বুদ্ধ আসেনি, ফটো গেছে তিনটে চালাতে পারে তো হ্যাঁ তো
এই দেখুন হুলোদা, হুলোদা, হুলোদা। হ্যাঁ ঠিক আছে,
একটু কষ্ট করে এনে ছাড়ছি, যখন ধরে নিয়ে যাচ্ছে।
এটাই শেষ। টোটাল একশো পিস
জল কাদা জল কাদা কাকা ভাই।
দেখে নিন, টোটাল একশো পিস পড়লো আজকের এই সাইজের।
ডামের থেকে এইভাবে মাছ অনেক ভালো যায়, ডামের থেকে বলো হলো গা, ডামের থেকে এইভাবে মাছটা ভালো যায়,
পাঁচ ছয় চার সাড়ে ছয়।
হ্যাঁ, এর এর মাছ ভালো আছে না?
এই দেখুন, দেখে নিন হুলোদাকে, খুব ভালো মাছ দেখায়, খুব ভালো জাল দেয়।
কিচ্ছু হচ্ছে না মাছ।
এটাই হয়েছে হুলোদার আজকের মতো শেষ মাছ দেওয়া।
শেষ খালি।
একশো পিস কাতলা মাছ পড়লো, কি সাইজের আছে আপনারা বলে দেবেন।